জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আজকের যে ভিডিওটা আমি বানাবো, তো আজকের ভিডিওটা আমার কাছে একটা খুব খুব আনন্দময়ের ভিডিও। কারণ আজকের যে ভিডিও সেটা সত্যি এত আনন্দের, তোমরা দেখলেও হয়তো বুঝতে পারবে। কারণ আজকে মানে আমি কি বলবো, এতটাই আনন্দময় একটা উপহার পেয়েছি। উপহারটা হলো, আমি তোমাদেরকে সবার সাথে সেই উপহারটা শেয়ার করতে চাই। এই দেখো, এটা একটা উপহার, এটা কেরালা থেকে এসেছে, কেরালা কুরিয়ারে আমার কাছে এসেছে। তো এই উপহারটা আমাকে পাঠিয়েছে কেরালা থেকে আমার এক সম্পর্কে ভাগ্নি হয় মাম। তো মাম, সত্যি বলছি, তোমার এই উপহারটা পেয়ে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি বলার মতো নয়। কারণ এইরকম উপহার সত্যি মানে কিছু বলার নেই, এর কোনো মানে বিকল্প নেই, মানে ভাষা নেই আমার কাছে বলার যে আমি এই উপহারটা পেয়ে এত খুশি হয়েছি। তো এটা হচ্ছে, আমি খুলে দেখাই, স্টপ কর। এই যে দেখো, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, মানে আমি হয়তো বুঝতে পারছি যে উপহারটা কি। আর সত্যি এই সময় এই উপহারটা পাওয়া মানে কি বলবো, এটা দামোদর মাস চলছে, তো দামোদর মাস মানে আমাদের মদনমোহন শ্রীকৃষ্ণের একটা খুবই ভালো মাস। এই মাসে এই উপহারটা আমি খুলবো, তো আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে পারবে। আমি বুঝতেই পেরেছিলাম, কারণ মাম আমাকে একসময় বলেছিল যে মামা তোমার গীতা পছন্দ, দেখো তোমরা।
শ্রীমদ্ ভাগবত গীতা। সত্যি মানে আমার খুব পছন্দের, প্রিয়। আমি আমার এই দেখো আমার কাছে এই আর একটাও আছে শ্রীমদ্ ভাগবত গীতা। আমি এই গীতাটা আমার ভাগ্নে দিয়েছে, এই গীতাটা আমার ভাগ্নে দিয়েছে। তো এই গীতাটা আমি মাঝে সাঝে পাঠ করি, রোজ পাঠ করা হয় না, আমি মাঝে সাঝে পাঠ করি। তো আর সত্যি মামকে আমি মানে কি বলবো, মানে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য সত্যি মাম আমার খুব পছন্দ হয়েছে। তুমি সত্যি খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার মদনমোহনের কাছে এই কামনাই করব। আমার খুব পছন্দ হয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা। সত্যি আমি মানে আমার এই মদন মোহনকে পেয়ে আমি যে এত খুশি হয়েছি, মানে সত্যি আমি বুঝতে পারিনি, আমি ভাবতে পারিনি আমার মদন মোহনকে পাওয়ার পর আমি এত কিছু উপহার পাবো। দেখো আমার কাছে দুটো শ্রীমদ্ ভাগবত গীতা, দুটো। এটা আমার ভাগ্নে দিয়েছে, তো আমি এটা পাঠ করি। আর এটা কুরিয়ারে কেরালা থেকে মাম পাঠিয়েছে। তো এটা মাম আমি ঠিক সময় মতো আমি এটাও তোমারটাও পাঠ করব। তো আমি খুব খুশি, খুব মানে এত কি বলবো, আমার মদনমোহন আসাতে আমি যে এত কিছু উপহার পাই, এত কিছু আমার মদনমোহনকে সবাই দিয়ে যায়, আমি কি বলবো সত্যি। মানে তোমাদের কিছু মানে কি বলবো আমি বুঝতে পারছি না। আমি আজকে যে এত আনন্দ হয়েছে এই, আর কুরিয়ারে তো আমার কাছে কোনোদিনও কিছু আসেইনি, তো ফার্স্ট আসলো তো তাও শ্রীমদ্ ভাগবত গীতা। সত্যি আমি খুব খুশি, খুব আনন্দ। মাম তোমাকে অনেক অনেক ধন্যবাদ এটা আমাকে দেওয়ার জন্য। আর এটা দামোদর মাস, আমি এই মাসেই তোমার এই গীতা পাঠ করব, এটা করি আমি এটাও করব। তো সবাইকে আমি আমার এই একটাই কথা বলার, যে যারা যারা এই ভিডিওটা দেখছো, তো তোমরা সবাই যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা তো আমার সাথে আছো, আমার মদনমোহন চ্যানেলের সদস্য আছোই। আর যারা নতুন দেখছো এই ভিডিওটা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরাও এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবে। আমাকে আরও একজন একটা গল্প পাঠিয়েছে, বলেছে, গল্পটা আমি লিখেছি, তার গল্পটা আমি এর পরের ভিডিওতে সেই গল্পটাও তোমাদেরকে পড়ে শোনাবো। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।